এটা হচ্ছে যে ব্ল্যাক কোচিং, যারা শৌখিন মুরগি লালন পালন করেন তারা তো জানেনই। এখানে যে লম্বা লেজওয়ালা মুরগিটা দেখতে পাইতেছেন, এটাকে যদি আমি একটা লাঠির মধ্যে রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো আমার এখানে শৌখিন মুরগি, যেই শৌখিন মুরগিগুলো আমি ছোটবেলা থেকে লালন পালন করছি, ফিমেল হয়েছে, পরবর্তীতে একটা মেল আনছি, অনেক কিউট আল্লাহর রহমতে। দেখুন এখানে হচ্ছে যে ব্ল্যাক কোচিংগুলা, ব্ল্যাক কোচিংগুলা ফুটবলের মতো খুবই সুন্দর। আর ওদের পায়ের পশমগুলা দেখুন একবারে ছড়াই ছিটাই আছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ, একবারে নকি দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে যে ব্ল্যাক কোচিং, যারা শৌখিন মুরগি লালন পালন করেন তারা তো জানেনই। আর এই যে দেখুন যে ফিমেল দুইটা দেখতে পাইতেছেন, এই ফিমেল দুইটা আল্লাহর রহমতে আমি ওদেরকে ছোটবেলা থেকে লালন পালন করছি। পরবর্তীতে যখন বড় হয়েছে ভাবতে পারলাম যে মেল ফিমেল ঠিক আছে, কিন্তু দেখতেছি যে ওরা দোনোটা ফিমেল হয়ে গেছে। পরবর্তীতে মেল সংগ্রহ করতে হয়েছে। আল্লাহর রহমতে মেলটা সংগ্রহ করার পর ওদের থেকে আমি ডিম পাইছি। ডিম পাওয়ার পর দুই একটা ডিম ফুটছে। পরবর্তীতে ওই বাচ্চাগুলা নতুন ঠিকানা পাঠিয়ে দিছি, এখন আর ডিম পারতেছে না। ইনশাল্লাহ আমি আশা করতেছি বৃষ্টিটা শেষ হওয়ার পর ওরা আবার ডিম পাড়া শুরু করবে। আর যদি ডিম না পারে এখান থেকে ওদেরকে চেঞ্জ করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে ওদেরকে নিচে দেওয়ার পর থেকে আমি ডিম পাচ্ছি না। এর আগে ডিম পাইছিলাম যখন ওদেরকে সাধারণ কেজের মধ্যে রাখছি, জায়গাটা একটু সংকট ছিল, সেই জন্য বড় জায়গা দেওয়ার পর ওরা ডিমই পারতেছে না, আর ওদের থেকে কোনো বাচ্চাই পাচ্ছি না। আরেকটা মুরগি আছে, ওগুলাও ডিম দিচ্ছে না, দেখাবো আপনাদেরকে। সেম টু সেম কোয়ালিটির, কিন্তু কালার ভিন্ন। তো এইটা হচ্ছে যে ফুটবলের মতো গোলাকার হয়ে থাকে, যখন বসে থাকে তখন অনেক সুন্দর লাগে। আর এদের মধ্যে ব্রাউন কালার, রেড কালারও আছে। তো আমি ব্ল্যাক এবং সিলভারটা সংগ্রহ করছি, আমার এখানে স্পেস কম সেজন্য। তো ইনশাল্লাহ যদি স্পেস বাড়াই তাহলে ওইখানে সংগ্রহ করব। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। তো ফিমেল দোনোটা, মেলটা খুবই সুন্দরভাবে আছে। দেখুন মেলটাকে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। তা আমি এখন অন্য একটা মুরগির কাছে যাই, যেটা শৌখিন মুরগি। তো সিলভার কোচিং এবং ব্ল্যাক কোচিং এর পাশে রাখছি যে আমি ইউকোহামাটা। তো ইউকোহামার মেলটার লেজটা দেখুন কত সুন্দর। এরকম একটা সেট আমার কাছে আছে সম্পূর্ণ হোয়াইট কালার, লাগলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে দেখুন ফিমেলগুলো হচ্ছে যে ফুটফুটে রঙের, আর মেলটা হচ্ছে যে সম্পূর্ণ হোয়াইট, এবং বাচ্চাগুলো বের হয়েছে সম্পূর্ণ হোয়াইট। এগুলো থেকে তিনটা বাচ্চা পাইছি, চারটা বাচ্চা পাইছি, আরও আগে অনেক বাচ্চা পাইছিলাম, ওগুলো কেজের মধ্যে রাখছিলাম। তো একটা বাচ্চাও ছিল না, আল্লাহর রহমতে তিনটা বাচ্চা আপাতত বড় করতে পারছি, যেগুলো আমি শখ করে রাখছিলাম। তো স্পেসের কারণে ওগুলো আবার নতুন ঠিকানা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, যদি কারো লাগে যোগাযোগ করুন। এখানে যে লম্বা লেজওয়ালা মুরগিটা দেখতে পাইতেছেন, এটাকে যদি আমি একটা লাঠির মধ্যে রাখি, এই লেজগুলো নিচের দিকে অনেক লম্বা দেখা যাবে। আপাতত মাটির মধ্যে আছে সেজন্য।
সেজন্য দেখে বোঝা যাচ্ছে যে অল্প লম্বা। লেজগুলো যদি সোজা করে দাঁড়া করানো হয় অনেক লম্বা বোঝা যাবে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে ইয়োকোহামা। ইয়োকোহামা হচ্ছে যে সবচেয়ে লম্বা লেজওয়ালা মুরগি। এগুলাকে অনেকে ফনিক্সও বলে। দেশি মুরগির লেজ তো উপরের দিকে উঠানো থাকে, এদের লেজগুলো নিচের দিকে নামানো থাকে এবং সুন্দরভাবে গুছানো থাকে। তো সাইডে যেই ডানাটা আছে, ডানার পাশেও দেখুন কিছু কিছু ঝুলে আছে, সম্পূর্ণ হোয়াইট কালার। আর ঝুঁটিটা হচ্ছে লম্বা টাইপের, কিছু ঝুঁটি হচ্ছে যে চ্যাপ্টা টাইপের থাকে, তারপরে মোটা টাইপের থাকে। আল্লাহর রহমতে আমার মুরগি ঝুঁটিটা হচ্ছে যে সোজা টাইপের। তো এখানে আল্লাহর রহমতে টোটাল আছে যে বারো পেয়ার চব্বিশ পেয়ারের মতো মুরগি। আমি আলাদা আলাদা করে রাখি না, এগুলো সবগুলো কবুতর রুমে আছে আপাতত। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কোনো বড় সেট আপ করি আলাদা করেই রাখবো, আর ওইখানে আরো সুন্দর করে রাখতে পারবো। এখানে এখানে ওরা যেন কমফোর্টেবলভাবে থাকতে পারে ওই সিস্টেম করে রাখছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো দেখুন ঝুঁটিটা একবার লাল হয়ে গেছে। মেলটা খুবই এগ্রেসিভ, সবসময় অন্যান্য মুরগির সাথে মারামারি করার জন্য চেষ্টা করে। আমি ওদেরকে মারামারি করতে দিই না, কারণ হচ্ছে যে মাঝখানে পার্টিশন আছে, কেজ দেওয়া। তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে এই কেজটা আমি নিজের হাতে তৈরি করছি। অনেক কষ্ট লাগছে, এক মাস সময় লাগছে, অল্প অল্প করে তৈরি করছি। ধরেন একদিন কাজ করি নাই, আজকে একটু কাজ করছি, পরের দিন আরেকটু কাজ করছি, এভাবে করে ইনশাল্লাহ সফলতা আসছে। তো ধৈর্য ধরে যে কাজটা করা হয় ওই কাজটার মধ্যে আল্লাহর রহমতে সফলতা আসে। এই কালারটা হচ্ছে যে একবারে পাহাড়ি মুরগির মতো, যাক মাশাল্লাহ। তো এখন আমি চলে আসছি আমার সিলভার গোল্ডের কাছে। দেখুন সিলভার গোল্ড বলতে আমার সিলভার যেই কোচিংগুলো আছে ওগুলা সিলভার কালারগুলো খুবই সুন্দর। এগুলার পায়ের পশমগুলোও সেম টু সেম ব্ল্যাক কোচিংয়ের মতো ছড়াই ছিটাই গেছে। যখন এদেরকে কেজের মধ্যে রাখা হয়েছিল এদের ফেদারগুলা মানে গায়ের পশমগুলা নষ্ট হয়ে গেছিলো। পরবর্তীতে এদেরকে নিচে নামানো হয়েছে এবং ভুসি দিয়ে রাখা হয়েছে। ইনশাল্লাহ এখন দেখুন কত সুন্দর করে আছে। আর এখানে যেই ফিমেলটা আছে ওইটা হচ্ছে যে একটা ফিমেল। এই ফিমেল দুইটাও আল্লাহর রহমতে আমি ছোটোবেলা থেকে লালন পালন করছিলাম। একটা ফিমেল মারা গেছে আমার এখানে, পরবর্তীতে একটা দিয়েই একটা মেল রেখে দিছি। তো এগুলো ডিম পাড়ার কথা আছে ইনশাল্লাহ, দেখা যাক। কুচ বসাইছে মানে ওরা বাসা বানাইছে, ইনশাল্লাহ কয়েকদিন পরেই ওদের থেকে ডিম পাবো আমি আশা করতেছি। দোনোটা একসাথে ডিম পারবে, ব্ল্যাক কোচিং তারপরে সিলভার কোচিং, দোনোটা সেম টু সেম ডিম পারবে ইনশাল্লাহ। আর ব্রাহ্মা যেগুলো আছে ওগুলো তো আলাদা বিষয়, ওগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা। আর সিলভার কোচিংয়ের ব্যাপারে একটা কথা বলি, সিলভার কোচিং যখন আপনার ডাকাডাকি করে ওর সাউন্ডগুলো একটু ছোটো টাইপের থাকে, মানে একটু চাপা চাপা টাইপের থাকে, কারণ ওদের গলাগুলো একটু ছোট সেজন্য শর্ট টাইপের। আর এটার ঝুঁটিটাও সোজা টাইপের এবং লাল হয়ে আছে টকটকে। আর ফিমেলের ঝুঁটিটা দেখুন কত সুন্দর, ঝুঁটিই তো দেখাচ্ছে না, ও লুকায় আছে। এদিকে আসতে বলি একটু, আসো এদিকে আসো, আসো আসো।
ও কর্নারে দাঁড়ায় আছে, আমি ওদেরকে এখন খাবার দাবার দিয়ে চলে যাব। শুধু খাবারটা খাবে, কারণ হচ্ছে যে এই সিস্টেমটা হচ্ছে যে বাইরে থেকে খাবার দাবার দেওয়া, সেই জন্য আল্লাহর রহমতে এই সিস্টেম করে খুবই ভালো হয়েছে এবং ওদের খাবার দাবার খুব ভালো মতোই খাইতে পারে। দেখুন এখানে তুষগুলো নতুন করে পাল্টাই দিছি, যখন ওদের অসুবিধা হয়েছিল তখন। ইনশাল্লাহ আরও কিছুদিন পর পাল্টাই দিব। তুষগুলা সপ্তাহ সপ্তাহে পর পাল্টাই দিই, সপ্তাহে চারবার তুষগুলা পাল্টানো লাগে, নয়তো বা ওদের অসুবিধা হয়ে যায় সেজন্য। আর ওদেরকে যখন আমি লালন পালন করছিলাম ছোটোবেলা থেকে, তখন একটা জিনিস ভালো লাগতো, কারণ হচ্ছে যে নিজের হাতে খাবার দাবার খাওয়াইছি, নিজের হাতে ওদেরকে বড় করছি এবং ওরা যখন ডিম পাড়ার সময় হয়েছে তখন আমি ওদেরকে আলাদা করে বড় একটা কেস তৈরি করে দিছি, দেখতে পাইতেছেন আপনারা মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন সকল মুরগি যেন ডিম পাড়া শুরু করে দেয় এবং এদের ডিমগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাইতে পারি, যেন আপনাদেরকে দেখাইতে পারি কোনটা কতদিনে ফুটে। এগুলো তো আল্লাহর রহমতে আমি রেগুলার ব্লগে বলে থাকি আপনাদের কাছে, আপনারাও জানেন। সিলভার কোচিংটা সুন্দর বেশি না ব্ল্যাক কোচিংটা সুন্দর বেশি সেটা কমেন্ট বক্সে কমেন্ট করেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার সিল্কি মুরগিগুলা। সিল্কি মুরগিগুলো একটু অসুবিধায় আছে, সেটা হচ্ছে যে ওদেরকে যেখানে রাখছি ওইখানে একটু বৃষ্টির পানি পড়ছে, ওরা একটু ঠান্ডা লেগে গেছে, আর ওইখান থেকে শিফট করে ফেলছি আমি একটা কেজের মধ্যে। তো এখানে কেজটা খালি ছিল, এখানে যেই কোকো পুলিশ ক্যাপটা আর সিলভার কালার যেই মেল ছিল সিলভার স্যাব্রাইট, ওইটা মারা গেছিলো। পরবর্তীতে এই কেজটা খালি, সেজন্য আমি এখানে শিফট করে ফেলছি। আর এখানে পানি পড়ে না, আর ওদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তো পানি পড়ছে যে আমি প্রথমে দেখে ফেলতে পারছি, নয়তো বা একবারে অসুবিধা হয়ে যায়, তো ওগুলো মারা যেতে পারতো। কারণ হচ্ছে যে নিচে কোনো শুকনো জায়গা নাই, সম্পূর্ণ ভিজে গেছে এবং ওদের বুকগুলোও ভিজে গেছে, পা তো অলরেডি ভিজা। তো পা যখন ভিজে যাবে তখন ওদের পায়ে একটু গোটা উঠবে এবং ব্যথা পাবে, সেই জন্য আমি ওদেরকে আল্লাহর রহমতে আলাদা করে শিফট করে ফেল শিফট করে ফেললে হবে না, কারণ হচ্ছে যে ওদেরকে শিফট করার পর আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে, ওষুধ দিতে হবে, কোনটার কি অবস্থা, ডিম পাড়তেছিল এগুলো সবগুলা। তো হঠাৎ করে পানি পড়লে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। এটা হচ্ছে যে মেল আর এটা হচ্ছে যে ফিমেল। ফিমেল হচ্ছে যে ব্ল্যাক কালার একটা, হোয়াইট কালার একটা। বাচ্চা থেকে লালন পালন করছি, সবগুলো একসাথে বড় হয়েছে, সেজন্য সবগুলো একসাথেই ডিম পাড়তেছে। আর ব্ল্যাক যেই সিল্কিটা আছে ওইটা দেখাই আপনাদেরকে, কত সুন্দর কালো রঙের। তো দেখুন চোখ দেখা যাচ্ছে আপাতত, আর এদের চোখ তো দেখা যায় না। তারপর আমি পশমগুলো কেটে দিছি, কোকো পুলিশ ক্যাপ, তারপর ব্ল্যাক সিল্কি, তারপরে হোয়াইট কালার সিল্কি, সবগুলার চোখের সাইডে যে পশমগুলো ছিল ওগুলো আমি কেটে দিছি। যা কালারের মধ্যে সবাই দোয়া করবেন যে এখানে বৃষ্টি পড়তেছে ওইখানে ঠিক করতে হবে। আমি ঠিক করছি অলরেডি, কিন্তু তারপরেও কিভাবে বৃষ্টি পড়ছে, বৃষ্টি গতকাল রাতে বেশি পড়ছে, সেই জন্য ছিটে আসছে আর ওদের ঘরটা ভিজে গেছে, সেই জন্য আমি কাজ করতে হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এটার ঝুঁটিটা নিচের দিকে নেমে গেছে, এটা হচ্ছে যে মেল। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।